আসমা বুকে জড়াই ধরছে, ওরা দেখছে।
প্রথমে নির্যাতনের শিকার হয় দুই বাক প্রতিবন্ধী ছাত্রী, কিন্তু তারা কাউকে বোঝাতে পারছিল না কি নারকীয়ভাবে কাটছিল ওদের জীবন। যখন কথা বলতে পারা প্রতিবন্ধীরা ঘটনার শিকার হতে শুরু করলো, তখন ধীরে ধীরে সবার অভিজ্ঞতাই সামনে এলো।
তারপর তুমি যদি এসব আমার সাথে করতে চাও, তারপর যদি অনেক কিছু করতে চাও, তাহলে আমি কিন্তু বাসায় আমার আম্মু আমার যারা আছে বাসায় তাদের আমি বলে দেবো।
আমার দরজাটা আটকানোর পরে ওই মেয়েটা আমার রুমে যা, তখন আমাকে বলল যে আপু এরকম এরকম দাদা আমার সাথে এমন করতে চায়। তারপর আমি হ্যাঁ, ওর বোন নাসিমা ওর নাম।
ওর বোন?
সবার অভিযোগ ভোলা এম এ আলী প্রতিবন্ধী স্কুলের পরিচালক আক্কেল আলী মিয়ার বিরুদ্ধে। এমন আরও কিছু ছবি দেখে ATN News ছুটে যায় দ্বীপ জেলা ভোলায়। ততদিনে অনেকেই ছেড়ে গেছেন স্কুল। ওদের সাথে সব হারানো প্রতিবন্ধী এক ছাত্রীকে তার মা অভাবের তাড়নায় আবার স্কুলে ফিরিয়ে দিয়ে যান। ফলে বাধ্য হয়ে তাকেও দিনের পর দিন নির্যাতনের শিকার হতে হয়।
তার কাছে অধিকাংশ সময় আগে মেয়েরা ঘুমাইতো, বাবার মতো করে হ্যাঁ ঘুমাইতে দিত, কিন্তু ঘুমাইতে নিয়ে যে রাত্রেবেলায় ইয়া করতো এটা তো আর সবাই জানতো না, যারা ঘুমাইতে যেত তারা বুঝতো যে কি কারণে এরা নেয়।
তা আপনি তারপরও থাকলেন কেন?
আমি তো থাকি না, আমাকে সে জোর পূর্বে ইয়ে করছে,
চলে গেছিল।
এই ঘটনার শিকার আরও অনেকের ভিডিও আসে ATN নিউজের কাছে। বয়সে ছোট ও বড়, শারীরিক দৃষ্টি বাক প্রতিবন্ধী মেয়েরা যাবার আগে স্থানীয় এক সাংবাদিকের কাছে বলে গেছেন এসব কথা।
কারণ আমি যতটা পারছি আমার নিজেকে সেফ রাখছি, আমি বাচ্চাদের রাখতে চেষ্টা করছি, কিন্তু সেটা আমি ব্যর্থ।
মেয়েদের যত দ্রব্য সামগ্রী আছে, কসমেটিক্স, যেগুলা মেয়েরা খুবই লোভী এগুলার প্রতি, ওগুলা থাকতো ওনার কাছে, যে হয়তো বা মেয়েদের ঘায়েল করার জন্য ওগুলা দিত সময় মতো, মেয়েদেরকে লোভ দেখানোর জন্য, তার কাছে আসার জন্য।
স্কুলের প্রতিষ্ঠাতা আক্কেল আলী সুপরিকল্পিতভাবেই ছাত্রীদের উপর নির্যাতন চালাতো। এর জন্য নিজের ঘরের সাথে ছাত্রীদের ঘরে যাওয়ার পথ তৈরি করে নিয়েছিল। কখনো বা মেয়েদের ঘরের গ্রিলের জানালা খুলে ফেলা হয় স্থায়ীভাবে, বলছিলেন স্কুলের বর্তমান শিক্ষিকারা।
যে এই বিল্ডিং থেকে ওই বিল্ডিং আপনার এখানে সিঁড়ি করছে, এখান দিয়ে যাইতো, এবং ওইখানে একটা জানালা আছে দেখতে পারেন, এই সাইড দিয়ে ওই যে জানালা, ওখান দিয়ে ওই ম্যাডামের রুমে যাইতো।
এক এক সময় বাচ্চারা আয়সা কান্নাকাটি করতো ক্লাসে যে আপু এরকম এরকম ঘটনা, শুনতে শুনতে শুনলাম যে তার এরকম একটা মানে অভ্যাস আছে।
তার পছন্দ মতো যদি বলতো যে রাতেরবেলা যে অন্য কোনো মেয়েটার নাম ধরে বলতো ওই মেয়েটা নিয়ে আসো, সেই মেয়েটাও সে নিয়ে আসতো তার কাছে।
স্কুলের হাজিরা খাতায় এখনও সবার উপরে আক্কেল আলীর নাম, দ্বিতীয় নাম উপপরিচালক শাহজাহান আলীর। ছয় মাস চাকরি করে শাহজাহান সব বুঝে এখন চাকরি ছাড়তে চান।
খাতা কলমে উনি এখনো পরিচালক,
ও এই অবস্থায় আছেন এখনো। কিছু এই যে একটা বুদ্ধি প্রতিবন্ধী ছেলে, ও কিছু বুঝতে পারে না, এখানে দাঁড়িয়ে আছে, ওকে বললো যে ওখানে যাও, ও বুঝবে না। ওখানে দাঁড়িয়ে আছে, ওর নাম কি বলতে পারবে না, দুই মিনিট পর ওই ছেলের নাম বলতে পারবে না। তো ওই বেবিটা ওকে টেনে হিঁচড়ে নিয়ে গিয়ে আপনি কিছু বললেন, কিছু করলেন, ও কি স্বেচ্ছায় করলো সেটা? এটা অনেক কষ্টকর, ওর নিজের নামটাই মনে রাখতে পারে না।
স্কুলে tv ক্যামেরা আসার কথা শুনে দৌড়ে আসেন ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান। বললেন, আক্কেল আলীকে রাতে অন্যত্র থাকার ব্যবস্থা করা হয়েছে, গঠিত হয়েছে তদন্ত কমিটিও।
কিছু সত্যতা না থাকলে এটা এত দূর যায়, এত দূর ঘরে আপনারা এত দূর আসছেন, কিছু তো থাকতে থাকবেই।
প্রতিষ্ঠানের স্বার্থে পাঁচ তারিখে যেহেতু আমাদের একটি চুক্তি সাইন হবে, পাঁচ তারিখের পরে এসপি যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করবে। যে অপরাধের যে লকব ওনার গায়ে লাগছে, এইরকম একটা প্রতিষ্ঠান চালানোর নৈতিক যোগ্যতা উনি হারিয়েছেন।
অভিযোগের বিষয়ে আমরা আইনগত পদক্ষেপ গ্রহণ প্রক্রিয়াধীন আছে। আমরা অভিযোগটা খতিয়ে দেখছি, খতিয়ে দেখে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব খুব শীঘ্রই।
স্কুলের শিক্ষিকারা জেলার ডিসি এসপিদের কাছে স্মারকলিপি দিয়েছেন, মামলা করেছেন নির্যাতিত এক ছাত্রীও। ATN news টিম প্রবেশ করার আগেই স্কুল ছাড়ে আক্কেল আলী, নিখোঁজ হন তিনি।
আপনার কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
ঠিক আছে, এখন উনি এই মুহূর্তে নাই নাকি?
না, এই মুহূর্তে নাই, থাকলে হোন্ডা থাকে।
যৌন নির্যাতনের শিকার হয়ে অনেকেই চলে গেছেন, যারা যাননি তাদের ভরসা দেওয়ারও কেউ নেই। কিছু বিদেশি বন্ধুর গভীর মমতায় এবং সহায়তায় ধীরে ধীরে যে প্রতিষ্ঠানটি গড়ে উঠেছিল, রাতের অন্ধকারে তা নষ্ট হতে শুরু করেছে। অভিযোগ এবং বাস্তবতা যা বলছে, এই সন্তানগুলোকে, এই মানুষগুলোকে বাঁচাতে হলে সরকারকে এই প্রতিষ্ঠানের দিকে নজর দিতে হবে, নতুন করে গড়ে তুলতে হবে এটিকে। Borhanul Haque Samrat, A T N news, Bhola.